মহানন্দা নদীর ক্যানেলের ভাঙনে আতঙ্কে দক্ষিণ রামনগর, কার্যকরী পদক্ষেপের দাবি গ্রামবাসীদের। গাজল ব্লকের বৈরগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ রামনগর গ্রামে আবারও প্রকৃতির ভয়াল থাবা। প্রবল বর্ষণের ফলে মহানন্দা নদীর ধারে খাড়ির জলস্রোত দিনে দিনে তীব্র হয়ে উঠছে। নদীর ধার ঘেঁষে থাকা ওই গ্রামের ওপর দিয়ে একটি খাড়ির জলস্রোতের প্রভাবে একাধিক বাড়ি ভেঙে পড়ার আতঙ্কে রয়েছে গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েকদিনে লাগাতার বৃষ্টিতে নদীর ধারে একটি বড় আকারে খড়ি তৈরি হয়েছে, যার মধ্যে দিয়ে প্রবল বেগে জল বইছে। এই স্রোতের ধাক্কায় ইতিমধ্যে নদী পার ক্ষয় হতে শুরু করেছে। যদি এমনভাবে জলস্রোত বাড়তে থাকে তাহলে যে কোনো মুহূর্তে নদীর গর্ভে তলিয়ে যেতে পারে একাধিক বাড়িঘর। এই পরিস্থিতিতে চরম উদ্বেগে রয়েছেন গ্রামের মানুষজন। আতঙ্কিত গ্রামবাসীরা স্থানীয় গ্রাম প্রধান এবং পঞ্চায়েত কর্তৃপক্ষকে বিষয়টি জানালে তারা এলাকা পরিদর্শনে আসেন। তবে অভিযোগ, এখনও পর্যন্ত কোনো প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা দিনরাত ভয়ে আছি। রাত হলেই মনে হয় কখন যেন জলের স্রোতে ঘর ভেঙে গায়ের উপরে পড়ে। এই প্রসঙ্গে বৈরগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এক সদস্য জানিয়েছে, গ্রামবাসীদের সমস্যার কথা আমরা উপর মহলে জানিয়েছি। ইতিমধ্যে একটি রিপোর্ট পাঠানো হয়েছে। ফান্ড এলেই নদী ভাঙন রোধে কাজ শুরু হবে।
আমার পুরোপুরি আতঙ্ক, রাত্রে ঘুমাতে পারি না। এই পাঁচ চার পাঁচটা পরিবার, আমার ছেলেপেলে, এই যে বর্ষা হচ্ছে, বর্ষার কারণে আমার বাড়ির পাশ দিয়ে একটা ঝাঁঝা নেমে গেছে গর্ত হয়ে, এক এক মানুষ গর্ত তারও বেশি, সেই জন্য আমার আতঙ্কে ঘুম হয় না আর কি।
কেন? হুম। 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 তো এই
তাতেই আমি ওই সম্পূর্ণ জল আমার বাড়ির পাশ দিয়ে পেছন দিয়ে যায়, ওই জন্য আমার ঘরটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হুম সেটা এই জলটা কোথায় পৌঁছাচ্ছে?
জলটা পৌঁছাচ্ছে মহানন্দা নদীতে, মহানন্দার পাশেই আমার বাড়ি, আমার বাড়িটা মহানন্দার গর্ভে চলে যাবে আর কি, মহানন্দা নদীর গর্ভে।
হ্যাঁ। হুম। তো হুম। তার
শান্তিভাবে আমি ঘুমাতে পারি না, আমি অন্য জায়গায় ঘুমাই।
না, বৃষ্টি হয় যখন তখন ওইখানে থাকতে পারে না তো, বাইরে থাকে বৃষ্টিতে, ছাতা নিয়ে বাইরে।
বৃষ্টি হলে রাত্রে আমি ঘুমাতে পারি না বাড়িতে। আমাকে যে কোনো উপায়ে এখানেই থাকতে হবে, আমার তো আর কোনো জায়গা নাই।
হম, জায়গা নেই যে কোনো জায়গাতে যাবে।
তো
আমার প্রশাসনের কাছে আবেদন বা অনুরোধ যেন আমি আমার এটা মেরামত এবং বোল্ডার সমেত বা যে কোনো ধূস বা কংক্রিট দিয়ে আমার এটাকে বেঁধে দেওয়া হয়, এটাই আমার, যেন আমি নিরাপদে ঘুমাতে পারি।
তো দেখিয়েছেন,
পঞ্চায়েতকে আমি সরজমিনে দেখিয়েছি, কিন্তু অ্যাপ্লিকেশন কিছু দেওয়া হয়নি।
জানাবেন এ বিষয় নিয়ে?
হ্যাঁ, অবশ্যই জানাবো, হ্যাঁ লিখিতভাবে জানাবো বা জানাতে হবে।
লিখিতভাবে জানাবেন?
দুবার তিনবার জানানো।
আমার।
আমাদের সমস্যা যে পিছনে তো ওই ড্রেনটা হয়ে গেছে, পানির ড্রেনটা অনেক, এখানে সমস্ত পানি এখান দিয়ে যায়, এখানে এখানের পানি সমস্ত পানি এখানে এখান দিয়ে যায়, তো অনেক নদীতে যায়।
হুম। কেন? হুম। দিয়ে কোথায় যায়? কোন নদী?
নদী ওই মহানন্দা নদী, মহানন্দা মহানন্দা নদী দিয়ে মোহন যায় ওই পানিতে, ওই পাশে মহানন্দা নদী ওখানে যায়।
হুম। ঘরের নিচে।
বৃষ্টির জল আছে,
হুম।
অনেক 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 পরিবার
সমস্ত বৃষ্টির জল, অনেক অনেক সমস্যা রয়েছে যে আমার বাড়িটা পড়ে যাবে, আমরা উম, ভয়ে ঘুমাইতে
হয়েছে।
নতুন বাড়ি চাই।
পারি না। আমরা অনেকটা মানে অ- আতঙ্কের মধ্যে আছি,
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
আমি একশো পার্সেন্ট আতঙ্কের
হুম।
ঘুমাইতে পারি না তো আতঙ্ক এই কম আছে নাকি? আমরা যখন বৃষ্টি হয় তখন আমরা বাইরে ব-
উঠে বসে থাকতে হয়েছে,
সব জানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি,
তারা কি বলছেন?
কিচ্ছু করে দেয়
তারা কিছু করে ভোটালে
ভোট আসলে দেখে চলে যায়, আর ভোট পেরিয়ে গেলে আর
হ্যাঁ করে দেবো, হ্যাঁ করে দেবো, এরকম বলি।
কাদেরকে জানাইছেন?
পঞ্চায়েতকে
প্রধানমন্ত্রীকে, পঞ্চায়েতকে, যারা ভোট।
হুম।
আমার সমস্যা তো এখন আমার মালিক তো সাত বছর থেকে অসুখ আছে, আর বাড়িখানা আমি করতে পারি না। এমন অবস্থা হয়েছে যে এখন বাড়ি ভেঙে পড়ছে,
হুম। তো
খুব বৃষ্টি হয়েছে, বাড়ি ঘরে তো থাকতে পারি না।
হুম। তো
সরকারকে বলবো যে পাছা দিকে ঝাঁঝা পড়ে গেছে, গর্ত খুব, আর নদীর ধারে বাড়ি, আর আমার মাটির বাড়ি, বাড়িটা আমার উল্টা পড়ে গেছে, আমি থাকতে পারি না।
হুম। তো কি চাইছেন আপনি এখন?
একটা ঘর চাচ্ছি,
আর পাশাপাশি
আর পাশাপাশি ওখানে ওটা বাইরে আছে।
পাশে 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 ওটা বেঁধে চাচ্ছি, ওটা বন্ধ না করলে তো বাড়িটা হবে না।
হুম।
আমাকে বাড়িটা করে দিতে হবে সরকারকে।
তো
গরিব মানুষ আমি, সব করেছি কিন্তু কেউ কিছু করে দিলে না। বাড়ি ঘরের মধ্যে ঢুকিয়ে শুদ্ধ দেখাচ্ছি যে দেখো, একটা পলিথিনের সুদ্ধ জানি না, একটা পলিথিন যে দিবে তাও দেয় না।
সরকার সরকারের ভোটের সময় দশটা টাকাও পাই না, দশটা টাকাও পাই না।
এমন অবস্থা হয়েছে যে কহার কথা।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রিজিয়া বিবি,
বাড়ি?
রামনগর, দক্ষিণ রামনগর।
রামনগর, দক্ষিণ রামনগর।
আমাদের সমস্যা হয়েছে যে আমাদের বাড়ির পাশে মহানন্দা নদী যাচ্ছে। মহানন্দা নদীর পাঁজরেই একেবারে আমাদের একটা ঝাঁঝা পড়েছে গর্ত, যে গর্তর পাঁজরেই আমাদের বাড়ি।
জল
তার জন্য আমরা খুবই অসুবিধায় আছি। বাচ্চা, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমাতে পারি না রাত্রে, কি ভীষণ আতঙ্কের মধ্যে রয়েছি।
আতঙ্কে
তো বল
ভীষণ বাড়ির একেবারে একেবারে বাড়ির মানে পাঁজর দিয়েই,
পিছন দিয়ে, পিছন দিয়ে, হ্যাঁ পাঞ্জর দিয়ে,
হ্যাঁ,
একেবারে পাশ দিয়েই যায়, যেটা গিয়ে আমাদের হ্যাঁ গোটা পাড়ার জল
তো গোটা
গোটা পাড়ে জল যায়।
আমাদের এখান দিয়ে যায়। রাস্তা বলেন সমস্যা হয়েছে এই যে
তাতে কি হয়েছে সমস্যা?
ঘরটা ভেঙে পড়বে,
বড় গর্ত হয়ে গেছে, ঘরটা পড়ে যাচ্ছে, আমাদের ঘরটা ঘরটা পড়ে যাচ্ছে, এটাই আমাদের বেশি
ঘুমাতে পারি না।
আর ওই ঘুমাইতে পারি না,
রয়েছেন।
হ্যাঁ প্রচন্ড সমস্যা।
হ্যাঁ সমস্যায় রয়েছি।
আমাদের যে রুম, রুমের পাশে একেবারে গর্তটা হয়েছে।
হ্যাঁ, গ্রামের লোকজন এসেছিল, তো ওদের অভিযোগ শুনে সেখানে গিয়ে পরিদর্শন করে দেখা হয়েছে।
হুম। হুম।
তো আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত, আমি আমাদের পঞ্চায়েত বাধ্য মহলে আমরা জানিয়েছি,
হুম। হুম।
তে ফান্ড যদি আসে তাহলে আমরা সেটা ক্ষতিপূরণ সমস্যার সমাধান করব।
আপনার নাম?
রেহানা খাতুন,
আপনি কোন পদে রয়েছেন?
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
মেম্বার।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.